আসেন আসেন, প্লিজ আসেন। আপনারাই বলতেছেন যে একটা এত বড় একটা সম্মানের ব্যবস্থা করেছেন, প্রথম কথা বলার ব্যবস্থা করেছেন, এগুলি প্রতিদান কি? এগুলি আশ্চর্য। যখন বলতেছি তালিকা হবে, তখন বলছে তালিকা হবে, তালিকা হবে। তা আপনারা যদি এরকম করেন, এরকম করলে তো এটা কি আপনারা যে এই অসীম স্যাক্রিফাইস করেছেন এটার সাথে মানানসই হয়? আচ্ছা, আরেকটা কথা আপনারা বলেছেন, আপনারা আরেকটা কথা বলেছেন, আপনারা আপনি তাহলে কথা বলেন, আমি চলে যাই। আসেন প্লিজ, আসেন আসেন। আমাদের মনে থাকলো, হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। আরেকটা কথা, ওকে, তালিকা। আচ্ছা, যেই দাবি মেনে নেওয়া হয় সেটা আবার দিতে হবে। আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে এত এতবার আপনাদের ই হয়ে গেছে। আপনাদের একটা তালিকা করা কোনো ব্যাপার না। আরেকটা হচ্ছে করা হবে, তালিকা হবে। আচ্ছা, আরেকটা কথা আপনারা বলেছেন, আপনারা আরেকটা কথা বলেছেন, আপনারা আপনি তাহলে কথা বলেন, আমি চলে যাই। আসেন প্লিজ, আসেন আসেন। আয়নাঘরের সাইজটা হচ্ছে আপনার, আপনারা যারা প্লেনে গেলে প্লেনের যে বাথরুমটা থাকে সেটুকের সাইজ, মানে ওখানে আপনি শুতে পারবেন না, পুরা শরীর মেলে শোয়া যায় না আর কি। সেখানে একটা মানুষ আট বছর ছিল, আট বছর। আমি সব বারবার বলতেছি, সবসময় চাইতো সেজন মরে যায়, মৃত্যু এর চেয়ে অনেক বেটার আর কি, অন্ধকারে দূর করার জন্য। তারপর সে দুইটা কথা বলেছে, আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করি। একটা কথা বলেছে যে ওর মধ্যে প্রচন্ড একটা প্রশ্ন আসছে যে শেখ হাসিনা এত বড় দানব কিভাবে হয়ে উঠতে পারলো, এত কষ্ট দিতে পারে মানুষকে, এত অত্যাচার করতে পারে, এত হত্যা করতে পারে, এত অবলীলায় কিভাবে সেটা হলো আর কি। তার একটা অ্যানালাইসিস আছে, সে বললো এটা হয়েছে তার কারণ আমরা বাংলাদেশের অনেক মানুষ শেখ হাসিনাকে আমরা ব্যক্তি শেখ হাসিনা হিসেবে দেখি নাই, আমরা দলের, আচ্ছা আওয়ামী লীগের নেতা হিসাবে দেখতাম, সাত খুন মাফ। আমরা দেখতাম সে কার সন্তান, সাত খুন মাফ। আমরা দেখতাম সে এইভাবে দেখেছি, ব্যক্তি, একটা ব্যক্তি যে এরকম অমানুষ হয়ে গেছে সেটা আমরা রিয়ালাইজ করতে পারতাম না। এই আমরা বলতে সে আমাদের সো কল সিভিল সোসাইটিকে বুঝিয়েছে, কারণ জনমানুষ কিন্তু ঠিকই বুঝেছিল শেখ হাসিনা কি, তারা সবসময় প্রতিবাদ করেছিল। আরেকটা কথা আমাদের আমাকে বলেছে, এটা আপনারা একটু প্লিজ মনে রাখবেন। আমার মনে হয় আমি জুলাই মাসের জুলাই গণ অভ্যুত্থানে যত কথা শুনেছি এটা হচ্ছে বেস্ট কথা আমার শোনা। সে একটা জিনিস বলেছে, যখন আমরা জুলাই গণ অভ্যুত্থান করছিলাম, একজন লাশ পড়ে যাচ্ছে, একজন গুলি খাচ্ছে, বাকিরা সবাই তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, একজন একজনকে পানি দিচ্ছে, টিয়ার গ্যাসে একজনের চোখে লাগছে, আরেকজন একজনকে হেল্প করছে, সবাই মিলে একসাথে থাকছে। তখন কি আমরা কেউ চিন্তা করেছিলাম কে হিন্দু, কে মুসলমান, কে মাদ্রাসার ছাত্র, এটা কি চিন্তা করেছিলাম? করি নাই। তখন কি আমরা চিন্তা করেছিলাম কে গরিব, কে বড়লোক, কে বস্তিবাসী, কে রিক্সা চালক? আমরা কিন্তু চিন্তা করি নাই। তখন কি আমরা চিন্তা করেছিলাম কে জামাত, কে বিএনপি, কে ছাত্র অধিকার, কে এনসিপি, এগুলিকে আমরা চিন্তা করেছিলাম? আমরা খালি চিন্তা করেছি আমরা মানুষ, আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি।